সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম একটু ঘুরতে। এখানে আশেপাশে কয়েকটা মন্দির রয়েছে, সেই মন্দির থেকে বৌদি বলল চলো ঘুরিয়ে নিয়ে আসি, আর একটু ফুচকা খাওয়া হয়ে যাবে। আমাদের মাসির বাড়ির থেকে ঠিক সামনেই রয়েছে একটা মন্দির, যেটা হচ্ছে কালী মন্দির। তার পাশে রয়েছে কিন্তু একটা দুর্গা মন্দিরও। এই যে কালী ঠাকুরটা তোমরা দেখছো, খুব জাগ্রত কালী ঠাকুর। ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন তোমাদের সকলকেই খুব ভালো রাখে এবং সুস্থ রাখে। অনেকদিন পর মাসির বাড়ি এসে মনটা একটু ভালো হয়ে গেল। এই যে বৌদিকে তোমরা দেখতে পাচ্ছ, এই বৌদি কিন্তু খুব ভালো, মানে মনটা অনেক ভালো আর খুব মিশুকে, সবাইকে আপন করে নেয়, তাই আমাদের মনটা একটু ভালো করে দিয়েছে। আসলে এই বৌদির সাথে আমরা ননদ বৌদির মতো থাকি না, আমরা একদম বোনদের মতো থাকি, যেমন মনে হয় যেন দিদি বোন। মানুষের কিছু থাকুক বা না থাকুক, ব্যবহারটা থাকলেই যথেষ্ট। সুন্দর একটা ব্যবহার থাকলে সকল মানুষের কাছে তুমি প্রিয় হতে পারবে। এবার আমরা চলে এসেছি ফুচকা খেতে। এই জায়গাটা হচ্ছে দুর্গাপুরের রবীন্দ্রনগর। আমাদের বৌদি কিন্তু রেগুলার এই কাকুটার কাছেই ফুচকা খায়, তাই বৌদি বলল এখানে কিন্তু ফুচকা দারুণ তৈরি করে। এখানে দশ টাকায় ফুচকা দেয় চারটে, আর আমরা কুড়ি টাকা করে ফুচকা খেয়েছি। তবে একটা বাড়তি ফুচকাও দেয় না কিন্তু, তবে আমাদের রানীগঞ্জ দিকে বাড়তি ফুচকা দেয় লাস্টে একটা, এখানে কিন্তু সেটা দিল না। তবে ফুচকাটা করেছিল ভীষণ টেস্টি টেস্টি। বেশ কতগুলি ফুচকা খাওয়ার পর আমার যা অবস্থা হয়েছিল কি আর বলবো তোমাদের, মানে এতটাই ঝাল লেগে গেছিলো যে হিচকি উঠতে শুরু করে দিয়েছিল। আচ্ছা, তোমরা কে কটা ফুচকা খেতে পারবে বলো তো? আমি তো এখানে খেয়েছি আটটা ফুচকা। এখানে এখন কালী পুজোর জন্য চারিদিকে লাইটিং, প্যান্ডেল এসব তৈরি করা হচ্ছে। এই ভিডিওটা হচ্ছে গত পরশু দিনের। গত পরশু দিন সকালে আমরা গেছিলাম মাসির বাড়ি এবং গতকাল সকালে আমরা বাড়ি ফিরেছি। এটা হচ্ছে দুর্গাপুরের রবীন্দ্রনগরের প্যান্ডেল। প্যান্ডেলটা কিন্তু দারুণ তৈরি করেছে, এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি। ভীষণ সুন্দর একটা থিম তৈরি করেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আচ্ছা, তোমরা কি কেউ রবীন্দ্রনগর থেকে আমার ভিডিও দেখো? বাবা চলে যাওয়ার পরে অনেক মন খারাপ, অনেক কান্নাকাটি আমরা করেছিলাম, কিন্তু মাসির বাড়ি এসে হয়তো একটু হলেও ভালো লাগছে। তবে যতই আমরা খুশি থাকার চেষ্টা করি না কেন, তবুও যে বাবা চলে গেছে সেই কথাটা যখন মনে পড়ে যাচ্ছে তখন কিন্তু অনেক পরিমাণে কষ্ট হচ্ছে। আমাদের তো মনে হচ্ছে না যে আমাদের বাবা নেই, আমাদের মনে হচ্ছে আমরা বেড়াতে এসেছি মাসির বাড়িতে আর আমাদের বাবা আছে বাড়িতে, এটাই মনে হচ্ছে। একটু ঘুরে নিয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, মানে মাসির বাড়ি। আর এদিকে দেখি আমার বড়দা চিকেন তৈরি করেছে। আমাদেরকে বলেছিল তোরা ঘুরতে চলে যা, আমি কিন্তু চিকেনটা তৈরি করে রাখবো। আমাকে তো দিয়ে বললো খেয়ে দেখ তোর দাদা কেমন চিকেন তৈরি করেছে। আর চিকেনটা কিন্তু দারুণ তৈরি হয়েছে, একদম অসাধারণ। সত্যি দাদা বৌদি মাসি, দাদা বৌদির ছেলে আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও কিন্তু ওদেরকে খুব ভালোবাসি। এই যে দেখো বৌদি আসছিল না কিছুতেই, আমি বৌদিকে বললাম এসো তোমাকেও একটু মুখে খাইয়ে দিই। একা একা খেলে কি ভালো লাগে বলো তো? সবাই মিলে যদি একসাথে খাই সেটাই বেশ আনন্দ লাগে। এখানে এসে নিয়ে তো মনেই হচ্ছে না যে মাসির বাড়ি বেড়াতে এসেছি, মনে হচ্ছে যেন নিজের বাড়িতে এসেছি, মানে নিজের বাবার বাড়িতে এসেছি। এবার আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে আইসক্রিম খাচ্ছি। সবাই তো আর ক্যামেরার সামনে আসছে না, তাই আমাদেরকেই দেখে নাও। এদিকে প্যাকেটটা খুলতে পারছিলাম না আইসক্রিমের, সেই দেখে ছোটদা বললো দে খুলে দিচ্ছি, একদম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। সবাই মিলে একসাথে জড়ো হলে বেশ ভালোই লাগে, একটা গল্প করতে করতে আনন্দ করতে করতে খাওয়া দাওয়া সব কিছু তো থাকেই। এদিকে রাতের খাবারও রেডি, গরম গরম রুটি আছে, স্যালাড আছে, চিকেন আছে, বোঁদে আছে। তারপর কিন্তু ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিলাম।